Kobor pother jatri Tumi কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসল ঠিকানা। বাড়ি গাড়ি জমিদারি সবই রইবে তোমার পড়ি, যাইবে তুমি একা চলিয়া, বাইরে মায়ার ভুবন সারিয়া। বাড়ি গাড়ি জমিদারি সবই রইবে তোমার পড়ি, যাইবে তুমি একা চলিয়া, বাইরে মায়ার ভুবন সারিয়া। Kobor pother jatri Tumi কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসল ঠিকানা। বড়ই পাতার গরম জলে গোসল দিবা সবাই মিলে, আতর গোলাপ দিবা লাগাইয়া, দিবা সুন্দর করে সাজাইয়া। বড়ই পাতার গরম জলে গোসল দিবা সবাই মিলে, আতর গোলাপ দিবা লাগাইয়া, দিবা সুন্দর করে সাজাইয়া। Kobor pother jatri Tumi কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসল ঠিকানা। বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসল ঠিকানা। কাফন পেশাইয়া তোমায় পালকিতে রাখিবা, তোমায় লইয়া যাবে তোমায় কবরে, রাখবা তোমায় আন্দার ঘরে, কাফন পেশাইয়া তোমায় পালকিতে রাখিবা তোমায়, লইয়া যাইবে তোমায় কবরে, নিয়ে রাখবা তোমায় আন্দার ঘরে। Kobor pother jatri Tumi কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসলে ঠিকানা। Kobor pother jatri Tumi কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসলে ঠিকানা। বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসলে ঠিকানা। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই খরবালু কালু কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে, বাইরে মৌত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মৌত হইল পায়ে। যে জায়গায় যার মরণ লেখা সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর খানের গেল কর্ণ তানি চোখের গেল জুতি, খানের গেল কর্ণ তানি চোখের গেল জুতি। দাঁত লড়িল চুল ফাকিল বয়স দিল বাটি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি। জনদূতে বাইন্দা নিয়া চৌকে দিবা আন্দি, আমি জানিলাম না গো আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর তিরিশ পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কুরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা না করিলে তো আমি জানিলাম না গো, আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি। আর শীতালং ফকিরে খোয় মনেতে বাবিয়া, শীতালং ফকিরে খোয় মনেতে বাবিয়া, কোন বস্তা রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি।
ছাড়তে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি। এক পলকের নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা, ছাড়তে হবে সুন্দর পৃথিবী অমন জাননি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি। দুনিয়ার ওই মায়ায় পড়া সোনার সংসার সাজাইয়া রাইকা যাইবা কার লাগিয়া তুমি ও মন জাননি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি। মানুষকে যে ধোঁকা দিয়া দালান কোঠা বানাইয়া সেই দালানে কয়দিন থাকবা তুমি ও মন জাননি। ছাড়তে হবে সাদের ঘর বাড়ি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি। ছাড়তে হবে সাদের ঘর বাড়ি। আপন জনা ভাবছো যারে পর হইব এক পলকে, কবর দেশে যেদিন দিবা পাড়ি ও মন জাননি। ছাড়তে হবে সাদের ঘর বাড়ি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি। ছাড়তে হবে সাদের ঘর বাড়ি। এক পলকের নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা। ছাড়তে হবে সুন্দর পৃথিবী ও মন জাননি। ছাড়তে হবে সাদের ঘর বাড়ি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি। ছাড়তে হবে সাদের ঘর বাড়ি, ছাড়তে হবে সাদের ঘর বাড়ি ও মন জাননি। ছাড়তে হবে সাদের ঘর বাড়ি।